আসসালামু আলাইকুম। আমরা আছি এখন মালে সিটির যে একটি সুন্দর একটি আসলে সাগর, সেই সাগর পাড়ে প্রচুর পরিমাণ জাহাজ দেখতে পাচ্ছেন, প্রচুর অনেক অনেক পরিমাণ জাহাজ এখানে একটার পর একটা আসতেছে এবং একটার পর একটা এখানে ভিড়তেছে। অর্থাৎ এখানে যাত্রী বা ট্যুরিস্ট যারা আছে তাদেরকে তুলতেছে এবং এখানে নামিয়ে দিচ্ছে। এবং এক একটা জাহাজ মানে ছোট ছোট এই যে স্পিড বোটগুলো, এগুলো মানে বিভিন্ন রিসোর্ট থেকে এবং যে ছোট ছোট দ্বীপ, আপনারা জানেন যে মালদ্বীপে প্রচুর পরিমাণ ছোট ছোট দ্বীপ আছে এবং সেই দ্বীপগুলোতে ওখানে অনেক রিসোর্ট আছে। তো সেখানে যারা টুরিস্ট থাকে এবং টুরিস্টদের এখান থেকে নিয়ে যায়, আবার ওখান থেকে টুরিস্টদের নিয়ে আসে। তো তার জন্য এই যে ছোট ছোট যে বোটগুলো, স্পিড বোটগুলো, সেগুলো এখানে ব্যবহার করা হয় এবং এগুলো প্রচুর পরিমাণে স্পিড এই বোটগুলোর। এটা সুজুকি, এই পাশে একটা আছে ইয়ামা, এবং এগুলো প্রচুর পরিমাণে যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে। আর পানিটার কথা তো না বললেই নয়, পানিটা এত পরিমাণে স্বচ্ছ এবং এত নীল যা আসলে খালি চোখে মানে সরাসরি না দেখলে আসলে বিশ্বাস করা কষ্টকর যে এত পরিমাণ আসলে পানিটা নীল এবং এত পরিমাণ স্বচ্ছ। তো এখানে অনেক ছোট ছোট দ্বীপ আছে, অনেক ছোট ছোট দ্বীপ, এবং প্রত্যেকটা দ্বীপেই আসলে এখানে রিসোর্ট করা হয়েছে যাতে এখানে যারা দর্শনার্থী আসে, অর্থাৎ যারা টুরিস্ট আসে, তারা যেন দেখতে পারে, সৌন্দর্য উপভোগ করতে পারে এবং মালদ্বীপের যে সৌন্দর্যটা সেটা সকলে উপভোগ যাতে করতে পারে, এই জন্য আসলে এইগুলো ব্যবহার করা হয়েছে বা এগুলো এখানে যাতায়াতের জন্য রাখা হয়েছে। বিশেষ করে এগুলো যাতায়াতের জন্য। এই যে একটা স্পিড বোট যাচ্ছে, এরপর পিছনে আরো অনেকগুলো আছে, প্রচুর পরিমাণ। এগুলো একটা বা একটা আসতেছে, একটা বা একটা যাইতেছে। আর এগুলো এক একটা এক একটা রিসোর্টে যাচ্ছে, আবার রিসোর্ট থেকে আসতেছে। তো ওই যে সে সাগরের মাঝে একটা দ্বীপের মতো দেখা যায়, সাগরের মাঝে দ্বীপের মতো দেখা যায়, ওখানেও আসলে বাসস্থান আছে এবং ওখানেও রিসোর্ট আছে। আর এছাড়া এই পাশে হলো আপনার সেই সিটি, এই যে মালে সিটি, সেই মালে সিটিটা হচ্ছে এই পাশে, এই হলো মালে সিটি। এবং আমি যেটুকু জানছি মালয়েশিয়া সরি মালদ্বীপে আসার পরে, যে এই ওই পাশে যে স্থানটি সাগরের মাঝে, ওখানে নাকি এখানে কারাগার আছে, অর্থাৎ মালদ্বীপের যে কারাগার বা জেলখানা, সেই জেলখানাটি নাকি ওখানে একজন প্রবাসী বাংলাদেশি তিনি বলছেন যে ওখানে হলো মালয়েশিয়ান জেলখানা, ওই জায়গাটাতে, অর্থাৎ সাগরের মাঝখানে কিন্তু কারাগার তাদের। তো এখানে সবচেয়ে মজার যে বিষয়টা সেটা হচ্ছে এখানের আবহাওয়াটা অনেক সুন্দর এবং মালদ্বীপ হলো বিশ্বের সবচেয়ে নিচু একটি দেশ, বিশ্বের সবচেয়ে নিচু দেশ হলো মালদ্বীপ এবং সৌন্দর্যের লীলাভূমি মালদ্বীপ। এবং মালদ্বীপে আপনারা অনেকে আসলে জানবেন যে মালদ্বীপ কিন্তু শতভাগ মুসলিমের একটি কান্ট্রি, শতভাগ মুসলিমের দেশ হলো এই মালদ্বীপ এবং মালদ্বীপ হলো সৌন্দর্যের লীলাভূমি এবং এই দেশটা হলো পৃথিবীর সবচেয়ে নিচু একটি দেশ। তো সেই মালদ্বীপের মালে এয়ারপোর্ট থেকে এবং এয়ারপোর্টের সামনে থেকে আমি আপনাদের সাথে সংযুক্ত হয়েছিলাম। এবং আমাদের এই যে পিছনের সাইডটা কিন্তু এয়ারপোর্ট, এলো এয়ারপোর্ট, অর্থাৎ এই এলো এলো মালে এয়ারপোর্ট। তো আমরা আসলে বলতে পারি যে মালে এয়ারপোর্টটাই সাগরের মাঝখানে বা সাগরের তীরবর্তী জায়গা। আপনি একত্রে এই এয়ারপোর্টে আসলে দুইটা জিনিস উপভোগ করতে পারবেন, এক হলো সাগরের সৌন্দর্য কিংবা নীল পানি, স্বচ্ছ যে পানি সেটা, এবং এই সাগরের সৌন্দর্য, আশেপাশে বিভিন্ন যে ছোট ছোট দ্বীপ সেগুলো, একই সাথে এয়ারপোর্ট, এগুলো আসলে এখান থেকে উপভোগ করা যায়। দারুণ একটি জায়গা, দারুণ একটি পরিবেশ। তো যাই হোক, সকলে ভালো থাকবেন। আর এই ট্যুরটা আমাদের মালদ্বীপের আজকে এটা শেষ দিনের আসলে ভিডিও ছিল। জানি না এটা কখন আপলোড করা হয়, যদিও তারপরও দেখে নেবেন সকলে। আর পেজে নতুন হলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি বেশি করে শেয়ার দিবেন। ইনশাল্লাহ আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।